চলুন কিছু গুরুত্বপূর্ণ উৎপাদক আমরা জেনে নিই। দেখুন এখানে একটা উৎপাদক তুলে রাখা আছে, 25তম BCS এসেছে, আর এইটা উৎপাদক 12তম BCS এসেছে, এবং এগুলো এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ, চাকরির পরীক্ষার জন্য। তাহলে এখানে কত আছে 15 আর এখানে 2। তাহলে প্রথমে আমাদের কাজ হবে এই সহগ আর এটাকে ধ্রুবকটাকে গুণ করা। তাহলে কত হয় 30, সহগ আর ধ্রুবক গুণ করলে হচ্ছে 30, তাহলে 5 6 30। তাহলে এখানে মধ্যপদ বিশ্লেষণ করব আমরা, মানে এটা তাহলে 30, ওটাকে আমরা কি ভাঙ্গাইলে যেন কি হয়, যোগ বিয়োগ করলে যেন 1 থাকে, মানে একটা এক্স থাকে, আর হচ্ছে গুণ করলে যেন 30 হয়। তাহলে এখানে যদি আমরা 5 আর 6 যদি গুণ করি তাহলে 30 হয়, আর যদি বিয়োগ করি তাহলে কিন্তু কি হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে, তাহলে আমাদের কিন্তু বিয়োগ করলে আমাদের কি হচ্ছে বলুন তো, বিয়োগ করলে আমাদের কিন্তু এক্স থাকতেছে, তাহলে দেখুন মানে 1 থাকতেছে। তাইলে আমরা যদি এরকম করি 2x square plus 6x minus 5x minus 15, তাহলে কত আসতেছে 2x যদি কমন নেই তাহলে x plus 3 minus 5 যদি কমন নেই x plus 3। Common নেওয়ার বিষয়টা এখানে আমাদের ডিটেলস দেওয়া আছে, আপনারা পারলে দেখে নেবেন। আমাদের হচ্ছে কিসে দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে। তাহলে x plus 3 আর এখানে থাকতেছে 2x minus 5, ঠিক আছে, এটা হচ্ছে এখানকার অ্যান্সার। আচ্ছা, আমরা আর একটা ম্যাথ সলভ করব। দেখুন আর একটা ম্যাথ সলভ করার আগে দেখুন সেম প্রসেস। আচ্ছা, মধ্যপদ বিশ্লেষণ, এই দুইটা ধ্রুবক আর সহগ গুণ করলে হয় 6, আর যোগ বিয়োগ করলে যেন 1 থাকে মানে এক্স থাকে, এবং গুণ করলে যেন আবার 6 হয়। তাহলে এখানে যদি 3 দুগুণ 6, ঠিক আছে, আবার যদি 3 থেকে 2 বিয়োগ করি তাহলে তাই সেক্ষেত্রে কিন্তু কি হচ্ছে 3 2 গুণ করলে 6 হচ্ছে, বিয়োগ করলে কিন্তু 1 থাকতেছে। তাহলে এখানে আমরা ওইটাই করব, 2x square minus 3x plus 2x minus 3। এখানে মাইনাস নেওয়া হয়েছে কারণ এই সংখ্যাটা আগে দেখতে হবে, এইখানকার চিহ্ন। এখানে আমরা প্লাস নিয়েছি কারণ কি, এখানে প্লাস নিয়েছি কারণ এখানে প্লাস রয়েছে, ঠিক আছে, তা এখানে মাইনাস রয়েছে, তার মানে এখানে এটা ভেবে চিন্তে বসাইতে হবে। তা সেক্ষেত্রে এখানে কি হচ্ছে, তাহলে এখানে যদি আমি এক্স কমন নেই তাহলে থাকতেছে 2x minus 3, আর এখানে যদি প্লাস 1 কমন নেই তাহলে থাকতেছে 2x minus 3। যখন কিছু কমন যাবে না তখন 1 কমন নিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে থাকতেছে হচ্ছে 2x minus 3 আর থাকতেছে কি x plus 1, ঠিক আছে। তাই এরকম গুরুত্বপূর্ণ যদি অঙ্কগুলো পেতে চান অবশ্যই অবশ্যই ম্যাথমেটিক্স জোন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।